শ্রীরামকৃষ্ণ বলতেন, ঈশ্বরের পূজা কি শুধু ঠাকুর ঘরেই হয়? সর্বত্র, সব ঘরে, সব স্থানে। ভক্তের অন্তরের ভাব হচ্ছে, আমার তো কিছুই নয়, সবই ঈশ্বরের, তাই তার জিনিস নোংরা বা অপরিষ্কার থাকবে না, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণ তখন অসুস্থ, চিকিৎসার জন্য শ্যামপুকুরে বাড়ি ভাড়া করা হয়েছে। সেই বাড়িতে প্রবেশ করেই তিনি প্রথমে ঢুকলেন ভাড়ার ঘরে। জিনিসপত্র ঠিক ঠিক রাখা হয়েছে কিনা দেখছেন। লক্ষ্য করলেন হাঁড়ি কলসির মুখে ঢাকনা নেই এবং তা বীরের ওপর বসানো নয়। সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে একজনকে বাজারে পাঠিয়ে দিলেন সরা আর বিড়ে কিনে আনার জন্য। এদিকে অসুস্থ, আবার দিনরাত মুহুর্মুহুর সমাধি হচ্ছে, কিন্তু ব্যবহারিক দিকে এত দৃষ্টি, তার সব দিকে লক্ষ্য থাকত, সন্ন্যাসী হন বা গৃহী। যে সকল ভক্তরা তার কাছে যেতেন তাদের বলতেন, যে নুনের হিসাব করতে পারে সে মিছরির হিসাবও করতে পারে। বলতেন, ভক্তদের পিঠেও দুটো চোখ থাকবে। ভক্তরা যুদ্ধক্ষেত্রে সৈনিকের মতো, কোন দিক দিয়ে গুলি এসে যায়, সর্বদা সতর্ক ও সন্ত্রস্ত। একটু অমনোযোগী হলে প্রাণ যাবে। অপূর্ব শিক্ষা দিচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ।